Hello, welcome to my channel.
আচ্ছা, আমরা যারা এই জেনারেশনের ছেলেমেয়েরা আছি, প্রায় 99% অধিকাংশ মানুষই কিন্তু এই ফুচকা বলুন, পাপড়ি চাট বলুন, alu kabli, আলু টিক্কি, এগুলো কিন্তু খুবই খেতে পছন্দ করি। মোদ্দা কথা হলো, বাইরে বেরোলে আমাদেরকে হয় ফুচকা, নয় পাপড়ি চাট, নয় alu kabli, কিছু তো একটা খেতেই হবে, না হলে মন যে ভরবে না। জীবনে খুশি থাকতে হলে মন যা বলবে সেটাই কিন্তু করতে হবে। আর আজকে আমার মন বলেছে alu kabli খাবো, তাই আর আজকে বাইরের alu kabli নয়, আজকে ঘরে তৈরি করব আমি alu kabli. তো আর বেশি বকবক করছি না, বেশি বকা হয়ে যাচ্ছে, সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে। এই alu kabli করার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের সেদ্ধ করে রাখা আলু। খোলা শুদ্ধ আলুটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, এরপর খোলাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এরপর দেখুন, প্রথমে আধখানা করে কেটে নিয়েছিলাম, এরপর প্রথমে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়ে পরে এগুলোকে আমি আর একটা করে কেটে নেব, আর দুটো করে কেটে নেব। কীরকম কাটছি দেখতেই পাচ্ছেন, এভাবে কিন্তু গোটা আলুটা আমি কেটে নিচ্ছি। আর মাঝখানে এখানে একটা হাত দেখলেন না, ওটা আমার বোনের হাত দিয়ে দিয়েছিল। তো যাই হোক, কিছু মনে করবেন না, সব আলুগুলো আমি কেটে নিয়েছি। এরপর আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মটর। এখানে এক মুঠোর মতো সেদ্ধ করে রাখা মটর দিয়ে দিচ্ছি। আর মটরটা কিন্তু আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, পরের দিন সকালে সেটা পুরোপুরি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর আমি একটা সিটিও দিয়ে নিয়েছিলাম যাতে পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। যাই হোক, মটরটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি এরকম ধরো চৌকো চৌকো করে আর ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি। একইভাবে কিন্তু সবগুলো সবজি কুচিয়ে নিয়েছি। যেরকম ধরুন গাজর, একটা মাঝারি সাইজের গাজর, শসা দিয়েছি, একটা বড় শসা দিয়ে দিয়েছি। এরপর আমি দিচ্ছি টমেটো কুচি। এখানে একটা ছোট্ট টমেটোকে আমি একইভাবে এরকম ধরো চৌকো আর ছোটো করে কুচিয়ে নিয়েছি। ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাকেও একদম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি লবণ, হাফ চামচ দিচ্ছি এমনি লবণ, হাফ চামচের একটু কম দিচ্ছি বিট লবণ, দিচ্ছি ঝালের জন্য আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এরপর দেবো একটা স্পেশাল মশলা, দিচ্ছি এক চামচের মতো। আর এই মশলাটা আমি বাড়িতে বানিয়েছিলাম, এটা আমার মায়ের হাতের স্পেশাল মশলা। এটার recipe কিন্তু মানে ফুল ভিডিও একদিন আমি দিয়ে দেব, মানে এটা আমি পরপরই দেবো। ধরুন আজকে এটা দিচ্ছি, তো এর পরের দিনে আমি এই মশলাটারই ভিডিও দিয়ে দেবো, কোনো চিন্তা নাই। তবে এই মশলাটা খেতে কিন্তু দারুণ হয়, মানে যে কোনো মাখামাখির ভিডিওতে আপনারা যদি এই মশলাটা দেন না, অন্য কোনো কিছুর মশলার প্রয়োজন পড়বে না। এই মশলাটার এতই যেরকম দ্বারা স্বাদ আর সেরকম স্মেল। যাই হোক, খুব ভালো করে আমি এই মিশ্রণগুলোকে চামচের সাহায্যে মাখিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি। এটাও কিন্তু আমি বাড়িতে তৈরি করেছিলাম, এটাও আমার মায়ের হাতের স্পেশাল চাটনি, তেঁতুলের চাটনি, খাট্টা মিঠা চাটনি যেটাই বলেন না কেন। এটাও কিন্তু ওই ধরুন দই ফুচকায় কিংবা পাপড়ি চাটে, মিষ্টি ফুচকায়, মানে যে কোনো আপনারা জিনিসে দিতে পারেন এই চাটনিটা। এটাও কিন্তু দারুণ খেতে লাগে, যেরকম ধরো ঝাল, যেরকম মিষ্টি আর সেরকম ধরো টক, তিনটের ব্যালেন্স পুরো সমান। এটারও আমি ফুল recipe একদিন আমি দিয়ে দেবো, পরপর করেই দেবো। এই recipe টার পরপরই দেখতে পাবেন আপনারা। আর এখন দেখতেই পাচ্ছেন যে আমি ভিডিও একদিন ছাড়া ছাড়া দিচ্ছি, কারণ আমার এখন পরীক্ষা চলছে তাই। তো পরীক্ষা শেষ হয়ে গেলে আমি আবারও ডেলি ভিডিও দেওয়া শুরু করব। একবার ভালো করে মশলা চাটনি মিশিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি ঝুরি ভাজা। ঝুরি ভাজা দিচ্ছি এক মুঠোর মতো, দিচ্ছি ধনে পাতা, কিছুটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। যেহেতু আমি এখানে তেঁতুলের চাটনি দিয়েছি, টমেটো সসটা আপনারা স্কিপ করে যেতে পারেন, এটা দেওয়ার মানে আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। যাই হোক, এরপর খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মোটামুটি আমার এখানে সব উপকরণই দেওয়া হয়ে গেছে। এরপর খুব ভালো করে মাখিয়ে নিলেই কিন্তু এই alukabli recipe টা আমার তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, এই recipe টা করতে যতটা সহজ আর খেতেও ততটা সুস্বাদু, এটা আর কাউকে বলতে হবে না যে কতটা সুস্বাদু হয়েছে। তো যাই হোক, recipe আমার একদম তৈরি। আর আমার এই recipe আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন recipe দেখার জন্য। পরবর্তী আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, টাটা।